ভাইরা নমস্কার। এছাড়া অন্য কোনো ধর্মের মানুষ থাকলে আমার অন্তরস্থ থেকে ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা কেন এসেছি, কেন কথা শুনছি অথবা কেন পথসভা করছি, আপনারা সবাই জানেন। আগামী 29 তারিখে ডুমুরিয়া উপজেলার চেয়ারম্যান, ডুমুরিয়া উপজেলা যে উপজেলা পরিষদের যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে আমি নির্বাচন করছি, তার একটি পথসভা হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের শান্তি মিছিল এখান থেকে গেল, এখানে গেল, এখানে এসে দাঁড়ায় গেল, চুপচাপ করে কথা বলছে। এই অঞ্চলের বিজ্ঞ মানুষগুলো এখানে দাঁড়িয়ে আছেন। আপনাদের সাবেক চেয়ারম্যান দীনবন্ধু বালা, আমাদের অনুকূলদা দাঁড়িয়ে আছেন, আমার চাচা সুজিত চাচা দাঁড়িয়ে আছেন, আমার নাম মোহাম্মদ তারা বিশ্বাস, আমার বড় ভাই সৌমিত্র বিশ্বাস, উনি কথা বললেন মাত্র। এই অঞ্চলের আহ্বায়ক উনি দাঁড়িয়ে আছেন। আমরা চুপচাপ করে শান্তিভাবে কাজ করছি। সেইখানে সেই শান্তির মধ্যে কি মিছিল কি বিহেভ আপনারা দেখেছেন। আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই যে মানুষগুলো সরাসরি একজন ধর্ষকের পক্ষে এইভাবে রাস্তার পরে মিছিল দিতে পারে। আমরা ছোটবেলায় শুনেছি কিসে জানো কি চেনে, আপনারা ভালো জানেন না কিসে জানো কি চেনে। একজন স্পষ্ট দর্শক, আমার কথা বিশ্বাস না হলে আপনার গুগলে যে, আপনার মোবাইলে গুগলে যে সার্চ দেন ধর্ষক দিয়ে, যদি ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যানের নাম না আসে, এখনই আমার কান কেটে এখান থেকে চলে যাবে। হতবাক করার মতো বিষয়। আমি কোন মিছিলে, কোন জনসভায়, কোন পথসভায় এরকম কোনো কথা বলি নাই। এটা প্রথম। প্রিয় ভাইয়েরা, ডুমুরিয়া কারোর বাপদাদার কেনার সম্পত্তি না, এটা আমার আপনার মতন 5 থেকে 5.5 লক্ষ মানুষের বাসভূমি। ডুমুরিয়া এই প্রান্ত থেকে ওই প্রান্ত 14টি ইউনিয়ন নিয়ে গঠিত। ডুমুরিয়া উপজেলায় 12 থেকে 14 জন শুধু বিসিএস ক্যাডার আছে। কয়েকশো অফিসার আমার নেত্রী রেখেছেন মানুষের সেবার জন্য, হাজার হাজার কর্মচারী রেখেছেন মানুষের সেবার জন্য। এই সব কিছু এই ডুমুরিয়াবাসী কি চায় তার প্রতিফলন সরকারের কাছে পৌঁছাবে কে? ডুমুরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান, তাই তো? সরকার থেকে যে সেবা সমূহ আমাদের মধ্যে আসতেছে তার সমবন্টন কে করবে? ডুমুরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান, তাই তো? এত বড় একটা কনস্ট্রাকশন যে চালাবে, যে মানুষের 5 লক্ষ মানুষের অভিভাবক হবে, যে 2,80,000 ভোটারের অভিভাবক হবে, সেই মানুষটাকে শিক্ষিত হতে হবে না? সেই মানুষটাকে সৎ হতে হবে না? সেই মানুষটাকে চরিত্রবান হতে হবে না? সেই মানুষটাকে কর্মঠ হতে হবে না? আমি যে গুণগুলো কথা বললাম, এই গুণগুলোর কোন গুণটি এই চেয়ারম্যানের ভিতরে আছে বলেন আপনারা? সেই মানুষটাকে নিয়ে এত বড় দৌরাত্ম্য, আমি কষ্ট পেয়েছি। আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সৈনিক। আমরা ভুলে যাই বাট মনে রাখি, আমরা মাফ করে দিই কিন্তু মনে রাখি। আমাদের মনে থাকলো, remember it, mind it, mind করে গেলাম ভাইপো।
তোমাকে আমরা নির্বাচিত করেছিলাম এই জন্য, কিন্তু তুমি হাজী ভাইয়ের ছেলে সেই জন্য। তোমার যোগ্যতা নেই, তুমি নির্বাচিত, তোমাকে সুযোগ দেওয়া হয়েছিল এই অঞ্চলের মানুষের সেবা করার জন্য। তুমি সেবা করেছো রাত 3টার সময়, রাত 3টার সময় বাগানে যেয়ে তুমি সেবা করেছো, তুমি সেবা করেছো গরিব মানুষ চেচুরিয়ায় বাড়ি। মেয়েটা দেখেন সেদিনকে সাংবাদিক সম্মেলন করে বলছে, একটা মেয়েকে লাগাতার 2 বছর ধর্ষণ করছে, লাগাতার 2 বছর ধর্ষণ করছে। পেপার পত্রিকা মান ইজ্জত হেড হয়ে যায়। কোথাও যায় যদি বলি তোমার বাড়ি কোন জায়গায়, বাড়ি ডুমুরিয়া, ও তোমাকে সেই চেয়ারম্যান সেই জিনিসটাই তোমরা, ইজ্জত মাথায় লুট হয়ে যায়। প্রতি মুহূর্তে ডুমুরিয়া শব্দ আসে। ওর মতো হাজারটা মানুষ মরে গেলে যায় আসে না, কিন্তু একবার যদি ডুমুরিয়ার নাম পেপারে আসে তখন কিন্তু আমার ইজ্জতে লাগে, তখন আমাদের বুকে লাগে, আমাদের প্রাণে লাগে। প্রিয় ভাইরা, আপনাদের বিবেকের পরে ছেড়ে দিলাম। এত বড় ইনস্টিটিউটকে আপনারা ভোট দিবেন কি দিবেন না? আমি কখনো এরকম প্রশ্ন করি নাই, প্রশ্ন করি নাই। আজকে আসলে কষ্ট পেয়ে সব কথাবার্তা বললাম। আমি আমার পরিচয় দিয়ে আপনাদের সামনে বিদায় নিব, তাড়াতাড়ি শেষ করে চলে যাব। আমার কথা প্রায় শেষ হয়ে গেছে। আমার পুরো নাম মোহাম্মদ আসগর বিশ্বাস তারা। আমাদের বাসা গুটদিয়ার একেবারেই পূর্ব অঞ্চলে, পূর্ব বীর পাবলায় আমাদের বাসা। মস্ত এই অঞ্চলটা থেকে ভাই কেউ একটু ট্রাফিক নিয়ন্ত্রণ করো। এই অঞ্চলটা লেখাপড়া করেছি বিএল কলেজ থেকে, অনার্স মাস্টার শেষ করেছি, খুলনা সিটি ল কলেজ থেকে ল শেষ করেছি, দীর্ঘদিন চাকরি করেছি। এখন প্রায় 5টা কোম্পানি পরিচালনা করি, একটা দুইটা নয়, হাজারটা পরিবারের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। কারণ এই মাটির জন্য কিছু করতে চাই। তোমাদের মতো এত চেয়ারম্যান এমপি সব মিলে যা আছে আল্লাহ তাআলা বহুত এসে ভালো রেখেছে। শুধু এই মাটিকে সেবা করার জন্য, এই মানুষকে সেবা করার জন্য এই দাঁড়ে দাঁড়ে এসে আপনাদের কাছে এসে বারে বারে বলে যাচ্ছি, একটি বারের জন্য সুযোগ দিন। আপনাদের বিবেক আছে, আপনাদের বিবেচনা আছে, এই প্রার্থীদের মধ্যে কাকে আপনারা ভোট দিবেন, কাকে বিজয় করবেন, কাকে কাকে উপজেলার মতন এত বড় একটি দায়িত্ব দিবেন, এই দায়িত্ব আপনাদের পরে ছেড়ে দিলাম। আগামী 29 তারিখে আপনাদের এই মূল্যবান ভোটটি কাকে দিবেন আপনাদের বিবেচনা অনুযায়ী, যাকে আপনাদের যোগ্য মনে হয় তাকে ভোট দিবেন। আমি বলছি না আমাকে ভোট দিতে হবে, তবে একবার চিন্তা করবেন ওই মানুষটি আমাদের গার্জিয়ান হওয়ার যোগ্যতা রাখে কিনা। আর আমি যেহেতু প্রার্থী, আপনাদের কাছে বিনয়ের সাথে বলছি, আমি আপনাদের ছেলে, আমাকে একটিবার সুযোগ দিন। আমার জান প্রাণ দিয়ে হলেও চেষ্টা করব এই উপজেলা মানুষের সেবা করে যাওয়ার জন্য। সেবা করার মানে এসেছে কিনা তার ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমরা চলে যেতে চাই।
আমরা এই অঞ্চলে রাজনীতি করি, রাজনীতিতে নির্বাচন একটি ছোট পার্ট, রাজনীতির পুরো পার্টের মধ্যে ছোট্ট একটি অংশ হলো নির্বাচন। এখন নির্বাচন এসেছে, নেত্রী বলেছেন যে তোমার এখন নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার, যেখানে দলীয় কোনো মনোনয়ন থাকবে না, যেখানে দলীয় কোনো মার্কা থাকবে না। কেউ কেউ চাটুকারি করে বলতেছে, কোন দালাল গুলা, কোন বাটপার গুলা বলছে না উপজেলা আমলিগ কিন্তু মনোনয়ন দিয়েছে। আরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছে কাউকে মনোনয়ন দেওয়া হবে না। উপজেলা আওয়ামী লীগকে কে সাহস দিল মনোনয়ন দেওয়ার জন্য? এই সব গোল বাটপাড়ির হিসাব করা হবে, পাই টু পাই এবার সব বাটপাড়ির হিসাব করা হবে। কোনোভাবেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার চেয়ে বড় লিডার আছে নাকি বাংলাদেশে কেউ? ওনার চেয়ে অপরিহার্য মানুষ কেউ আছে নাকি বাংলাদেশে? উনি বলেছে নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার। কেউ বলছে না আমরা 60 লক্ষ টাকা প্রশাসন দিয়েছি, আমরা কিন্তু তোমরা ভোট দিলেও জিতবো না দিলেও জিতবো। আসিস কেন জিততে? হ্যাঁ, ভোট পাহারা দেবো না আমরা, যার যার সেন্টার পাহারা দিয়ে রাখবো না। কোন চোর চুরি করতে পারবে? কোন বাটপার চুরি করতে পারবে? চুরি করতে আসলে আমরাও চুরি পরে আসি নাই, আমরাও চুরি পরে নির্বাচন করতে আসি নাই, আমরা কারোর পরে মাথার পরে ভর দিয়ে নির্বাচন করতে আসি নাই, আমরা বাহুবল নিয়ে নির্বাচন করতে এসেছি, নিজেদের অধিকার দাবি আদায় করার জন্য নির্বাচন করতে এসেছি, এতদিনের অন্যায়ের সব প্রতিশোধ নেওয়ার জন্য নির্বাচন করতে এসেছি। আপনাদের সাথে বলতে চাই, যেমনটি আপনাদের ছিল আগেও এই অঞ্চলে ছিল, এই মানুষের সেবা করে গেছে, এই উপজেলার সেবা করে গেছে, এখনো যেমন সেবা করছে, আমি চেয়ারম্যান হই আর না হই আপনার অঞ্চলে সেবা করে যাবো ইনশাআল্লাহ তাআলা। মানুষ স্ট্রেচারে হাঁটে কখন? স্ট্রেচার দেখেছেন না আপনারা, দুই পাশে বগলে দিয়ে হাঁটে। মানুষ স্ট্রেচারে হাঁটে কখন? যখন পঙ্গু হয়ে যায়, নিজের পায়ে বল থাকে না, তখন স্ট্রেচারে পরে পথ দিয়ে হাঁটে। তো আমাদের প্রাতে স্ট্রেচারে পরে হাঁটতেছে, আর একজনের ঘাড়ে হাত দিয়ে, ভাই আপনি একটু বলে দিলে আমি জিতবো নি, নাহলে কিন্তু আমি জিতবো না। 5টি বছর কি করেছেন? মানুষের কাছে ভোট চাইতে যেতে পারেন না, মানুষের দুয়ারে যেতে পারেন না। 5টি বছর কি করেছেন? শত শত কোটি টাকা লুট করেছেন, সব কিছুর হিসাব হবে পাই টু পাই। এর একটি টাকার মালিকও আপনি না, এই সব টাকার হিসাব দেওয়া লাগবে। আপনাদের কথা দিয়ে যাচ্ছি মাদারতলা বাজারে দাঁড়িয়ে, যদি এই হিসাব না নিতে পারি, যদি 5টি বছরে যা যা অন্যায় হয়েছে তার যদি প্রতিশোধ না নিতে পারি, রাজনীতি থেকে রিজাইন করে চলে যাব। বাগানে যায় হাঁস পোড়ায় খাবেন চেয়ারম্যান, চেচুরিয়ার মেয়েদের নিয়ে লটপট করবেন চেয়ারম্যান। এত সোজা না, জনগণ ভালো করে বোঝে। আপনি যাই শুনে দেখেন, আপনার বাড়ি মার ধারে যায়, বোনের ধারে, অথবা ওয়াইফের কাছে শুনে দেখেন ভোট দিবে কি দিবে না। এত সোজা না বাবাজি।
এটা লুটের মাল না, যা করলে তাই করলাম। যা হোক, আমি আসলে একটু উত্তেজিত হয়ে গেছি, আমি আসলে এই টাইপের মানুষ না, কিন্তু মেজাজটা পুরো খারাপ হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আগামী 29 তারিখে আমরা এই অঞ্চলের আহ্বায়ক আছে এখানে, ওনাকে বলেছি, আপনাদের কাছে রিকোয়েস্ট করে যাচ্ছি, আপনারা না সুন্দরভাবে ভোট পাহারা দিয়ে নির্বাচন শেষ পর্যন্ত নির্বাচন কেন্দ্রকে পাহারা দিয়ে। আমরা আরো বলতে চাই, আমরা যত জায়গা কারচুপি করা যায় এসব জায়গা সিলটেড করে দিছি। অফিসারদের সাথে কথা হয়েছে, পুলিশদের সাথে কথা হয়েছে, হাই কমান্ডের সাথে কথা হয়েছে, সবার সাথে কোনো সুযোগ থাকবে না চুরি করার, ঘাড় ঘোরানোর কোনো সুযোগ থাকবে না। নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে পুরো ডুমুরিয়া। আর সেই সাথে প্রত্যেকটা কেন্দ্রে আমি সাংবাদিকদের ব্যবস্থা করেছি, সাংবাদিকরা মাইক নিয়ে বসে থাকবে, একদম ক্যামেরা ধরে বসে থাকবে। বিশেষ করে 18টি সেন্টার, যে 18টি সেন্টার থেকে ভোট চুরি হওয়ার সম্ভাবনা আছে, একদম বিশেষ করে রাখা হয়েছে, ক্যামেরা একদম ধরা থাকবে, কে আসিস চুরি করতে আমি দেখবানি, ঠিক আছে? আপনাদের সবার মঙ্গল কামনা করে আগামী দিনে যে আমরা স্বপ্ন দেখতেছি স্মার্ট ডুমুরিয়া গড়ার, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সারা বাংলাদেশকে স্মার্ট করার জন্য যে স্বপ্ন দেখতেছেন, তার একটি অংশ স্মার্ট ডুমুরিয়া গড়ার যে স্বপ্ন আমরা দেখতেছি, সেই স্বপ্ন আপনাদের সাথে হাতে হাত লাগিয়ে, কাঁধে কাঁধ লাগিয়ে সেই স্বপ্নকে পূরণ করার জন্য সেই 29 তারিখের নির্বাচনে সেই বিজয় মিছিলের স্বপ্ন দেখে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।